ইলেকট্রন বিন্যাসের নীতি আছে তিনটা। একটাকে বলি আমরা আউফবাউ নীতি, আউফবাউ নীতি, একটাকে বলি আমরা হুন্ডের নীতি, একটাকে বলি আমরা পাউলির বর্জন নীতি। প্রথমে আমরা আউফবাউ নীতি, এটা এখন আলোচনা করতেছি আমরা আউফবাউ নীতি। ফার্স্ট কোশ্চেন, আউফবাউ কি? তা তোমরা অনেকে মনে হয় আউফবাউ মনে করতেছো বিজ্ঞানীর নাম, কেন হুন্স বিজ্ঞানীর নাম, পাউলির বিজ্ঞানীর নাম। মনে রাখবো কেমিস্ট্রিতে একটা মাত্র নীতি আছে যেটা হচ্ছে বিজ্ঞানীর নাম নয়। আউফবাউ হচ্ছে জার্মান শব্দ, আউফবাউ জার্মান শব্দ, not scientist name. Aufbau German শব্দ। আউফবাউকে যদি ইংলিশে কনভার্ট করি তার মানে দাঁড়ায় বিল্ডিং আপ, বিল্ডিং আপ বাংলায় নিচ হতে উপরে ওঠা, নিচ হতে উপরে ওঠা। কে নিচ হতে উপরে উঠবে? ইলেকট্রন। তার মানে ইলেকট্রনের নিচ হতে উপরে ওঠা, এই নীতিটাকে বলি আমরা আউফবাউ নীতি। আউফবাউ নীতির মূল কথা হচ্ছে তিনটি, আমি লিখলাম না, মুখেই বলতেছি। আউফবাউ নীতির মূল কথা কয়টি? তিনটি। ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি অরবিটালে যাবে, দুই নম্বর কথা নিম্ন শক্তি অরবিটালকে পূর্ণ করবে, তারপর ইলেকট্রন উচ্চ শক্তি অরবিটালে যাবে। তা আউফবাউ নীতির মূল কথা কয়টি? তিনটি। ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি অরবিটালে যাবে, নিম্ন শক্তি অরবিটালকে পূর্ণ করবে, তারপর ইলেকট্রন উচ্চ শক্তি অরবিটালে যাবে, একে আউফবাউ নীতি বলে। তোমরা 9-10-এ থাকতে এরকম পড়ছো, 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p, 4d, 4f, 5s, 5p, 5d, 6s, 6p, 7x। তোমাদের মনে রাখার জন্য বা মনে করিয়ে দেওয়ার জন্য আমি এটা লিখলাম। আশা করি তোমরা সবাই এটা জানো, তারপর লিখলাম যেন কোশ্চেন আসলে অবশ্যই অবশ্যই এখান থেকে পারো। এটাই তো আউফবাউ নীতি নাকি? তার মানে যেটা প্রথমে কাটা যায় তার শক্তি কম, যেটা শেষের দিকে কাটা যায় তার শক্তি তত বেশি। তার মানে 1s এর শক্তি কম, সবার শেষে কাটা গেছে কি 7s, তার মানে এর শক্তি সবচেয়ে বেশি। তা আউফবাউ নীতি আর এক নাম আমরা বলতে পারি n+l নীতি, n+l নীতি। অরবিটালের শক্তি কম না বেশি আমরা কিভাবে বুঝবো? অরবিটালের শক্তি নির্ণয় করার সূত্র হচ্ছে n+l। এই জন্য আমরা বলি আউফবাউ নীতি আর এক নাম n+l rule বা n+l নীতি। সাপোজ আমরা বললাম 2p versus 3d, কার শক্তি কম বেশি। বিভিন্ন সময় দেখা যায় খেলা হয় রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা, সেরকম আমরা দিলাম এখানে ভার্সেস করে 2p versus 3d। দুইজন ব্যক্তির মধ্যে মারামারি করতে দিই যদি আমরা, একজন মাটিতে শুয়ে আছে, একজন দাঁড়িয়ে আছে, তার মানে বুঝতেছো সে মাটিতে শুয়ে আছে প্রচন্ড মার খাইছে। দুইটা অরবিটালের মধ্যে শক্তি কম বেশি আমরা কিভাবে বুঝবো? এটা নির্ণয় করার সূত্র হচ্ছে n+l। 2p versus 3d আরেকটা দিলাম যে 4p versus 4f কার শক্তি কম বেশি, এটা দেখা ছাড়া তাহলে আমরা কিভাবে বের করবো? N plus L, n plus L, L এর মান 0 1 2 3, 0 মানে এস, 1 মানে পি, 2 মানে ডি, 3 মানে কি এফ। তাহলে এখানে প্রথম কোয়ান্টাম সংখ্যা এটা হচ্ছে 2, পি আছে এই জন্য 1, তাহলে কত হবে 3, 3d মানে 3, ডি মানে কত, এল এর মান কত হয় 2, তো 5। কার শক্তি কম? 2p শক্তি কম, তাহলে ইলেকট্রন প্রথমে কোথায় যাবে? 2pতে যাবে। কেন আউফবাউ নীতি বলছে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি অরবিটালে যাবে। যদি এটা বের করি তাহলে 4 পি মানে কত 1, তাহলে 5, 4 এফ মানে কত 3, তাহলে কত হবে 7, কোথায় যাবে? 4পিতে যাবে। যদি এভাবে বলতাম যে 2p versus 3s, তাহলে কি হবে? N plus L, n plus L, তাহলে 2 প্লাস 1 3, 3 প্লাস 0 3। দেখো শক্তি কিন্তু সমান হয়ে গেছে। এই জায়গায় অনেকে ভুল করে, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আমরা যখন শক্তি ভিন্ন হবে, যার শক্তি কম ইলেকট্রন তাতে আগে প্রবেশ করবে। কেন নিম্ন শক্তি অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ করে? কারণ শক্তির সাথে স্থায়িত্বের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। শক্তির সাথে স্থায়িত্বের সম্পর্ক ব্যস্তানুপাতিক। তোমার যত টাকা পয়সা থাকবে, যত শক্তি বেশি থাকবে, তুমি তত অস্থির প্রকৃতি হয়ে যাবে। তার মানে নিম্ন শক্তি স্তরের এনার্জি কম, এনার্জি কম মানে তার স্টেবিলিটি বেশি। আর পৃথিবীর সবাই কি হতে চায়? স্থিতিশীল হতে চায়। এই জন্য আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন প্রথমে কোথায় যায়? নিম্ন শক্তি অরবিটালে যায়, কারণ নিম্ন শক্তি অরবিটালে শক্তি কম, স্থায়িত্ব বেশি। কিন্তু যদি এরকম আসে 2p versus 3s, দেখা গেল উভয়ের শক্তি কি সমান, সেক্ষেত্রে আমরা কি করব? আরো একটা এক্সাম্পল দিই যে 4s versus 3p, দেখো 4 প্লাস 0 4, 3 প্লাস 1 4, তার মানে দেখতেছো একাধিক অরবিটালের শক্তি এরকম সমান হতে পারে। তাহলে শক্তি সমান হলে আমরা কি করব? আমরা যদি দেখি এরকম শক্তি সমান হয়ে গেছে, যখন n plus L এর মান সমান, সেক্ষেত্রে যার n এর মান ছোট ইলেকট্রন তাতে আগে প্রবেশ করবে, ইলেকট্রন তাতে আগে প্রবেশ করবে। তো দেখো খেয়াল করে 2p ক্ষেত্রে আমরা n এর মান কত, এটা হচ্ছে n এর মান, পরেরটা হচ্ছে l এর মান, এটা n এর মান, এটা l এর মান। তাহলে n এর মান কার বেশি? এটার ক্ষেত্রে বেশি বলছে যখন n plus L এর মান সমান হবে যার n এর মান ছোট, তাহলে n এর মান ছোট এখানে 2, এটা 3, তাহলে এটা তো আগে যাবে। তাহলে 4s versus 3p, এটা n এর মান কত 4, এটা n এর মান কত 3, তাহলে কোথায় যাবে? তাহলে যাবে হচ্ছে এই 3p তে যাবে। আশা করি বুঝতে পারছো। এই যে এই কথাটাকে বলা হয় মেডিলাঙ্কের নীতি। কি বলা হয়? মেডিলাঙ্কের নীতি, মেডিলাঙ্কস প্রিন্সিপাল। তাহলে মেডিলাঙ্কের নীতি কখন কাজ করে? যখন n+l এর মান সমান হয়, সেক্ষেত্রে যা এন এর মান কম ইলেকট্রন তাতে আগে প্রবেশ করবে, এটা হচ্ছে মেডিলাঙ্কের নীতি। আর যখন দেখবো আমরা n+l এর মান যোগ করার পর শক্তির পার্থক্য থাকবে, সেটা হচ্ছে আউফবাউ নীতি। এখন আমরা এখানে লিখেছি যে আউফবাউ নীতিতে আমরা ইলেকট্রন বিন্যাস করি। ইলেকট্রন বিন্যাস করি আমরা কিভাবে করি, যদিও আমরা মাধ্যমিক পর্যায় থেকে এটা আমরা শিখে আসতেছি, ক্লাস 9-10ও ছিল। তারপর দেই নাইট্রোজেনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p3, বা সোডিয়াম লিখলাম 1s2 2s2 2p6 3s1, potassium করলাম 1s2 2s2 2p6 3s2 3p6। এই জায়গায় ভুল করো যে 3d হবে না 4s হবে। তা 3d আমরা যদি ভার্সেস 4s লিখি, 3d মানে কি 3d কখনো এল এর মান 2 হলে 5, 4 + 0 4, তার মানে কোথায় যাবে? 4s যাবে। এই জন্য আমরা পড়েছিলাম যে পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d না গিয়ে কেন 4s যায়। এটা কিন্তু অনেক সময় তোমরা ভুল করো দ্রুত করার সময়। আশা করি তোমরা পারবে যে 3d তে 4s এর শক্তি কম, এই জন্য আউফবাউ নীতি অনুসারে 3d electron না গিয়ে কোথায় যাবে? 4s যাবে। ক্রোমিয়াম 24 যদি আমরা করি 1s2 2s2 2p6 3s2 3p6, যেহেতু 4s এর শক্তি কম এই জন্য এটা আগে লিখলাম 4s2 3d4। তোমরা যদি এভাবে এটার ইলেকট্রন বিন্যাস করো তাহলে ভুল হবে, হয়তোবা তোমরা এটা অনেকেই জানো। কেন ভুল হবে? আমরা পড়েছি অরবিটাল স্থিতিশীল হয় বা স্টেবল হয় দুইভাবে, যে অরবিটাল অর্ধপূর্ণ থাকলে এবং অরবিটাল পরিপূর্ণ থাকলে। যে অরবিটাল স্থিতিশীল হয় দুইভাবে, অরবিটাল অর্ধপূর্ণ থাকলে এবং অরবিটাল পরিপূর্ণ থাকলে। পি পরিপূর্ণ মানে কি P6, অর্ধপূর্ণ মানে কি অর্ধেক P3। ডিতে সর্বোচ্চ কটা ইলেকট্রন থাকে 10টা, তোমার অর্ধপূর্ণ মানে কি D5, F এ কটা ইলেকট্রন থাকে 14টা, মানে F7। এগুলোকে বলি আমরা অর্ধপূর্ণ, এগুলোকে বলি আমরা পরিপূর্ণ। অরবিটাল স্থিতিশীল হয় তিনভাবে, সবচেয়ে স্থিতিশীল হয় পরিপূর্ণ থাকলে, তার চেয়ে কম হয় অর্ধপূর্ণ থাকলে, তার চেয়ে কম হয় ফাঁকা থাকলে, আর তার চেয়ে একটা দুইটা এটা মানে তার চেয়ে কম স্থিতিশীল। তাহলে সবচেয়ে স্থিতিশীল কখন হয়? যখন পরিপূর্ণ থাকে, তার চেয়ে কম হয় অর্ধপূর্ণ থাকলে, তার চেয়ে কম হয় ফাঁকা থাকলে। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এটা যদি আমরা করি, 4s মানে কি একটা অরবিটাল, ডি মানে কি 5টা অরবিটাল। তোমার 5টা ফ্রেন্ড আছে, তুমি একটা করে এরকম চকলেট দিলা, আর একটা ফ্রেন্ডকে কিছুই দিলে না, 5টা ফ্রেন্ডের মধ্যে চারজনকে চারটা দিলা, কেমন একটা অবস্থা হবে? তোমার এটা স্টেবল, চারটা কি হয়ে গেল, সবাই মন খারাপ, আনস্টেবল। এখান থেকে যদি একটা এখানে দিতা, এখন কিন্তু পাঁচজনই খুশি, একজন আনস্টেবল। তাহলে আগে ছিল একজন স্টেবল, চারজন আনস্টেবল।
কিন্তু যে এখান থেকে এখানে দিলে এখন পাঁচজনই খুশি, তাহলে পাঁচজন স্টেবল হয়ে গেছে, একজন কি আনস্টেবল, তাহলে এটাই করবে প্রকৃতি। ক্লিয়ার? তাহলে এটা কি হবে? এটা তাহলে হবে না, হবে 4s1 3d5। এটা তোমার এক্সেপশন বলো, ব্যতিক্রম বলো, এটা মনে রাখতে হবে। এরকম আরও আছে, যেমন কপার 29 যদি করি, 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d9 এমন হওয়ার কথা, যেমন হবে না। কারণ কি? এই যে দেখো, এস মানে একটা অরবিটাল দুইটা ইলেকট্রন, ডি মানে পাঁচটা অরবিটাল, তাহলে এরকম হওয়ার কথা। তোমার পাঁচটা ফ্রেন্ড, প্রত্যেকটা ফ্রেন্ডকে তুমি দুটো করে চকলেট দিলা, একজনকে দিলে একটা চকলেট, এই একজনের কারণে কিন্তু পুরো সিস্টেমটাই সবাই আনস্যাটিসফাইড হয়ে যাবে, কেমন একটা অবস্থা। কিন্তু যদি এখান থেকে একটা ইলেকট্রন এখানে দিতা তাহলে সবাই খুশি, তখন একজন আনস্টেবল হয়ে যেত, তখন এটাই হবে 4s1 3d10, ভুল করা যাবে না, পারবা না। এইরকম কিন্তু আরো বেশ কিছু মৌল আছে যেগুলো আউফবাউ নীতি মানে না, যে অর্ধপূর্ণ পরিপূর্ণ এরকম সমস্যা হয়। আমি কয়েকটা বলি, যেমন এরকম পড়বা মোলিবডেনাম 42, তোমরা ইলেকট্রোবিন্যাস করে দেখো, এইরকম সমস্যাটাই হবে তোমাদের। 5s2 দেখা যাবে 4d5 এরকম হবে, তোমরা করে দেখো। সিলভার 47 এরকমই হবে, এই যেভাবে করলাম কপারের মতো, এখানে হবে 5s1 4d10, করে দেখো তোমরা। তাহলে মোলিবডেনাম, সিলভার, আরো কিছু ইলেকট্রোবিন্যাস আছে ব্যতিক্রম, আমি একটু লিখে দিই, তোমরা মনে রাখতে পারলে খুবই ভালো। অরাম গোল্ড, এটাও ব্যতিক্রম ইলেকট্রোবিন্যাস করে, তোমরা করে দেখো। ল্যান্থেনিয়াম এবং অ্যাক্টিনিয়াম, এই দুটা হচ্ছে বিরল ব্যতিক্রম, বিরল ব্যতিক্রম একটু মনে রাখো, বিরল ব্যতিক্রম। বা প্যালাডিয়াম 46, এগুলো সবাই ব্যতিক্রম ইলেকট্রোবিন্যাস দেখায়। আমরা মনে রাখবো কি কি? Chromium, copper, molybdenum, silver, lanthanum, actinium, palladium বা গ্যাডোলিনিয়াম আছে, গ্যাডোলিনিয়াম 64, এগুলো একটু মনে রাখো, গ্যাডোলিনিয়াম। এগুলো সবগুলোই ব্যতিক্রমী ইলেকট্রোবিন্যাস দেখায়, এগুলো কেউই আউফবাউ নীতি মেনে চলে না। তোমরা যদি মনে রাখতে পারো তাহলে admission বা একাডেমিক যেখানেই হোক এই ধরনের কোশ্চেন আসলে কিন্তু দেখার সঙ্গে সঙ্গে তোমরা উত্তর করতে পারবে। এই অ্যাডমিশনের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে অবশ্যই মনে রাখতেই হবে।